আমার থুতনিটা ধরে আমার মুখটা তুলবা, তারপর আমাকে একটা কমপ্লিমেন্ট দিবা।
আরে ঘুমটা সরায় তোমার চেহারা দেখার কি আছে? তোমার চেহারা তো সবসময় দেখছি।
আরে এটাই বাসর ঘরের নিয়ম, শুরু করো।
ও তাই নাকি? বাহ পপি, মাশাআল্লাহ, তোমার তো খুব সুন্দর লাগতেছে।
এবার হাতটা ধরো,
তোমার হাতটা কি আমি ধরতে পারি? ওয়াও, একটা অসাম ফিলিংস হইতেছে।
এবার জড়ায় ধরো।
জড়ায় ধরবো?
খবরদার বলছি, বাসর ঘরে কোনো রকম জড়াজড়ি হবে না।
এই আপনার কি কাণ্ডজ্ঞান নাই? এত নির্লজ্জ কেন আপনি? এরকম একটা চলতি বাসর ঘরে কেউ ঢুকে পড়ে? কেন ঢুকলেন আপনি?
আমার মেয়েকে নিয়ে যেতে।
ওমা, বিয়ে করলাম আমি, বাসর করবো আমি, আপনি তারা নিয়ে কি করবেন?
আজকে পপি আমার সাথে আমার রুমে ঘুমাবে,
আমি কি তাইলে এখানে বসে বসে মশা মারবো? আমার বউকে আপনি বাসর ঘর থেকে নিয়ে যাবেন কেন?
কারণ তুমি যে আমার মেয়েকে বিয়ে করেছো সেটা তোমাদের ফ্যামিলির কেউ জানে না, আর জানার পর আমার মেয়েকে মেনে নেবে কিনা সেটাও জানি না। যদি না মেনে নেয়, তুমি যদি আবার বিয়ে করো তখন আমার মেয়ের কি হবে? সেই জন্য এখন বাসর ঘর করা যাবে না। যখন তোমার দাদু জানবে, ফ্যামিলির সবাই জানবে, তারপরে তুমি বাসর ঘর করবে। তার আগে তুমি আমার মেয়ের পশম স্পর্শ করতে পারবে না, ঠিক আছে?
না আম্মা জান না, আপনি এমন কথা বলবেন না। আমি এখন বাসর ঘর করার মুডে আছি, আমার পপিকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবেন না।
এই চুপ! কিসের বাসর ঘর করার মুড আছে? একদম চুপ।
মা প্লিজ, আমি শাহজাদার সাথে থাকতে চাই, প্লিজ।
হাই হাই হাই, এরকম বেহায়া বেলজ্জ তুমি আমি জীবনেও দেখিনি। এই খবরদার, ওকে টাচ করবি না। এদিকে আয়। যেদিন পার্মানেন্টলি ওর বউ হবে সেদিন।
না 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 না, আমার বউকে আমি নিতে দিব না।
ও বাবা রে বাবা বাবা, এদিকে আয়। মা বেহায়া মেয়ে কোথাকার, কোনো লজ্জা শরম নাই। মার সামনে দাঁড়ায়।
আমার বিয়া করে কি লাভ হইলো, আমি বাসর করতে পারলাম না। আর দাদা যদি জানে তাহলে না জানায় বিয়া করছি, আমার কয়টা কুচি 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 করবো। আল্লাহ, রাত্রি দাদার কথা এত চিন্তা করছি, চোখের সামনে খালি দাদা ভাসতেছে, দাদা ভাসতেছে।
চোখের সামনে দাদা ভাসতেছে না, সত্য সত্য এই দাদা যান তোর সামনে দাঁড়ায় আছে।
যা, স্বপ্নের মধ্যে আবার কথা বললে। হ্যাঁ
স্বপ্ন না সত্য, এই যে তোর দাদা যান আর দাদা জানের লাঠি তোর সামনে দাঁড়ায় আছে। কি হলো দাদা? আরে তুই কান্দতেছিস কেন? তোর দাদা জানের দেখা।
খুশিতে দাদা যান, খুশিতে কাঁদতেছে, অনেকদিন আপনাকে দেখি না তো এই জন্য।
আপনি হঠাৎ আমার বাসায় কোনো সমস্যা দাদা যান?
অনেক বড় সমস্যা হয়েছে। সেই সমস্যা হয়েছে দেখেই তো আমি এখানে আসছি।
কি সমস্যা দাদা?
সেই সমস্যার কথা কি আমি বাইরে দাঁড়ায় দাঁড়ায় বলবো? আমার ভেতরে যাইতে দিবি না?
ভিতরে না যাওয়াই ভালো।
কি বলস তুই এটা?
দাদা যান, আপনার বাড়ি আপনার ঘর, ভিতর বাইরে সবই তো আপনার, অবশ্যই ভিতরে আসবেন, আসেন। আল্লাহ, আজকে আমার খবরই আছে। দাদা, দাদা যান, হঠাৎ করে কেন আসলেন আমি কি জানতে পারি?
তোর বাপ চাচার আমার কয় তুই নাকি আমার পছন্দ মতন বিয়া করবি না, নিজের ইচ্ছায় বিয়া করবি। আমি তোর বাপ চাচারে চ্যালেঞ্জ দিয়ে আসছি যে তুই যদি বিয়া করস তাহলে অবশ্যই আমার পছন্দে বিয়া করবি। বাইরে তোর বাপ চাচা দুইজনেই নিজের ইচ্ছা মতন বিয়া করছে, আমি ওদের বিয়াতে কোনো ফুর্তি আমোদ করতে পারি নাই। তুই আমার কথা দে, কথা দে, তুই আমার পছন্দ মতন বিয়া করবি। শোন না, তুই যদি আমার পছন্দ মতন বিয়া করস তাহলে আমার ব্যাংকের অ্যাকাউন্টে দশ কোটি টাকা জমা আছে, আমি সব টাকা তোর নামে লেখা দিব, চেক দিয়া দিব তোরে।
দশ কোটি টাকা? ইস, কেন যে পপিরে বাটে পরে বিয়ে করতে গেলাম। দাদার পছন্দে বিয়ে করলে তো এখন দশ কোটি টাকার মালিক হয়ে যেতাম। না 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 না, দশ কোটি টাকা কোনোভাবেই হাতছাড়া করা যাইব না।
কিরে চুপ করে কি ভাবতেছিস? তুই কি আমার পছন্দ মতন বিয়া করবি না?
অবশ্যই আপনার পছন্দ মতো বিয়ে করব। শুধু আপনার পছন্দ মতো বিয়ে না, আপনার পছন্দ মতো বাসর করবো, আপনার পছন্দ মতো বাচ্চা কাচ্চা পয়দা করবো, আপনার পছন্দ মতো হানিমুনে যাব। আপনি শুধু বলেন যে দশ কোটি টাকা কনফার্ম তো?
অবশ্যই কনফার্ম। আমি এক বাপের এক পোলা, আমার জবান এক। আমি বলছি তোরে।
আসসালামু আলাইকুম।
চা নিয়ে আসলাম।
রে এটা কারা?
ওরা হইতেছে গিয়ে কাজের বুয়া।
কাজের বুয়া এত দামি পোশাক পরে আছে কেন?
দাদা যান, আপনি তো খুব ভালো করেই জানেন আমি যা ইনকাম করি আমার টাকা পয়সা খাওয়ার তো কোনো লোকজনই নেই। আমি যা টাকা কামাই করি সব ওদের পিছনে খরচ করি। ওদের বলছি যে তোমরা এখন থেকে খুব সুন্দর সুন্দর জামা কাপড় পরবা, আর সুন্দর সুন্দর জামা কাপড় পরে আমার সামনে আসবা, নোংরা জিনিসপত্র পরে আমার সামনে আসবা না। আমি নোংরা জিনিস একদম পছন্দ করি না। ওরা তো এমনি ফকিরনি, ময়লা জামা কাপড় আগে থেকে পরতো। এই যে দেখো এমন কি সুন্দর লাগে দুজনের।
হ্যাঁ, তুই তো মানুষ একজন, তোর কাজ তো এই মেয়েটাই করতে পারতো, লগে আবার ওই বুড়িটারে রাখছিস কেন?
কাজের বুয়া তো একজনই দাদাজান, এই যে জোয়ান মেয়েটা, ও হইলো আমার কাজের বুয়া। ও সব রান্না বান্না করে, কাম কাজ করে। আর এই যে আন্টি, আন্টি হইলো ওর আম্মা জান, সবসময় ওরে পাহারা দেয়, পিছে পিছে থাকে।
কেন পাহারা দেখেন?
পাহারা দেয় মানে হইছে কাজের বুয়ার তো বয়স কম, জোয়ান মেয়ে না, আমারও তো বয়স কম, আমি জোয়ান ছেলে না, কখন কি উল্টা পাল্টা ঘটে যায় বলা যায় নাকি। এই জন্য ওর আম্মা ওর পিছন পিছন থেকে সবসময় পাহারা দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা, না না ঠিক আছে, ভালো ভালো ভালো।
ও ভাই সাহেব, আজকে কি তো ফাঁকশাক করতাম?
এই তুমি কে?
ও হইল ইয়ে,
আমি ও বাসার খামলা ফুরিও।
না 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 আমি কমলার পুরি খাই না, ওই ডাইল পুরি হইলে আমি একটু মজা করে খাই।
আরে অপরে অপরে নাই, ও খামলা ফুরি মানে খাজের বুয়া। আমি বাসাত খাম করি, ফাঁকসাক করি।
এই তুই না বললি এই দুইটা তোর কাজের বুয়া, এইটা আসলো কই থেকে?
ওইটা কাজের বুয়া, ও কাজের বুয়া, কিন্তু ও হইলো অন্য বাসার কাজের বুয়া, ওই যে উপরে তলার কাজের বুয়া। আমাদের এখানে সব বিল্ডিং তো দেখতে একরকম, ও করে কি মাঝে মধ্যে ভুল করে আমার বাসায় এসে বলে যে স্যার কি কাজ করুন কি কাজ করুন, আমি বলি যা, আমার কোনো কাজের বুয়া লাগবো না, আমার তো কাজের বুয়া আছে, এই যা, আমার কোনো কাজের বুয়া লাগবো না, তোর কইছি না বারবার আইস না, যা চল যা যা চল চল চল।
ও ভাই সাহেব কি তা করে, আমি তো বাসাত খাম করি।
দাদা যান, দুইটা কাজের বুয়া আছে, আপনার সবসময় খেদমত করবো।
হ্যাঁ দাদাজান, আপনি চা খান। স্যার আপনি একটু আসেন, আপনার সাথে কথা আছে।
যাও, এখন সামনে থেকে কোনো কথাবার্তা হবে না, যাও।
কি কি রান্না করবো সেগুলো একটু বলে দিয়ে যান।
না না যা কি দেখাইতে হবে দেখাই দে।
ওই বাজারে টাকা পয়সা চাইবো না, আসো।
ভালোবাসার জন্য পাগল হয়ে গেছে। ভালোবাসার কি ছেলেরে তুই বিয়ে করছিস যে তোর সম্মান রাখে না, তোর কাজের বুয়া হিসাবে মানুষের কাছে পরিচয় করায় দেয়?
এই তুমি কোন মুখে বললা যে আমি এ বাসার কাজের বুয়া?
আমি আমার মুখেই বলছি, কেন বলছি সে কথা শুনবা তো?
আমরা কোনো কথা শুনতে চাই না। তুমি এই মুহূর্তে তোমার দাদাকে গিয়ে বলবে ও তোমার বউ আর আমি তোমার শাশুড়ি।
আমি তো গিয়ে বলতেই পারি, আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু এই কথা শোনার সাথে সাথে আমার দাদা গুলি করবে। এখন আমি তো তার নাতি, আমার তো সে গুলি করবে না আগে, প্রথম গুলিটা করবে আপনারে, দ্বিতীয় গুলিটা করবে তোমারে। এখন আপনারাই বলেন, আপনারা কি বাঁচতে চান নাকি আমার দাদার গুলি খেয়ে মরতে চান?
না না না, অবশ্যই বাঁচতে চাই। তোর মনে নাই আমাদের এখনো বাসর রাত হয় নাই? তার আগে মরলে আমার আফসোস থেকে যাবে।
না না, আমিও মরতে চাই না, যত আমার বয়স হয়ে যাক না কেন, কোনো মানুষকে মরতে চাই? আমি বাঁচতে চাই।
যেহেতু বাঁচতে চান, সেহেতু আমার দাদা এই বাসায় যতদিন আছে ততদিন আপনাদেরকে কাজের বুয়ার কাজ করিয়ে থাকতে হবে।
অসম্ভব, আমি কোনো কাজের বুয়ার কাজ করতে পারবো না।
পপি, তুমি আর তোমার মা সামান্য কয়েকদিন কষ্ট করলে তোমার জামাই দশ কোটি টাকার মালিক হবে।
বলো কি?
দশ কোটি টাকার মালিক হবা কিভাবে?
শোনো, দাদার অ্যাকাউন্টে দশ কোটি টাকা জমা আছে। আমারে বলছে আমি যদি তার পছন্দ মতো বিয়ে করি তাহলে আমারে দশ কোটি টাকা দিয়ে দিবে।
কি? তার মানে তুমি আরেকটা মেয়েকে বিয়ে করবা? অসম্ভব। আমি বেঁচে থাকতে এই বিয়ে আমি হইতে দিব না। আমার দশ কোটি টাকার গুল্লি মারি, আমি এখন দাদাকে সব সত্যি বলতেছি।
আরে আম্মা জান, আপনার মেয়েকে বুঝান না। আমি যদি দশ কোটি টাকার মালিক হই তাহলে আপনারা রানীর হালে থাকবেন, আপনারা যখন যেটা খাইতে চাইবেন সেটা খাইতে পারবেন, যখন যেখানে ঘুরতে চাইবেন সেখানে ঘুরতে পারবেন। আর আল্লাহ না করুক আমি যদি মরে যাই, টাকার মালিক কে হবে? আপনি আর আপনার মেয়ে। আর এত চিন্তা ভাবনা করার কি আছে, রাজি হয়ে যান আম্মা।
আচ্ছা ঠিক আছে, আমি আমার মেয়েকে বোঝাবো। মনে করো আমার মেয়ে তোমার বাড়িতে কাজের মেয়ে হিসাবেই কাজ করবে, আমিও করব, কিন্তু ওই যে তুমি যে টাকা পাবে না তার অর্ধেক টাকা আমাকে দিতে হবে, মানে পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা আমাকে দিতে হবে।
পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা জীবনে কোনোদিন একসাথে দেখছেন? বেশি হয়ে যায় না? আপনি দুই লাখ টাকা নিয়েন।
দুই লাখ টাকার জন্য আমি এসব করতে পারবো না। তুমি পাঁচ কোটি টাকা দিবা কিনা সেটা বলো, তাইলে আমি রাজি।
আচ্ছা ঠিক আছে দিলাম, যান, পাঁচ কোটি টাকাই দিলাম। কিন্তু কাজের বুয়ার অভিনয়টা খুব ভালো করে করতে হবে, যাতে আমার দাদা কোনোভাবে বুঝতে না পারে যে আপনারা আসল কাজের বুয়া না।
আচ্ছা ঠিক আছে, কাজের বড় অভিনয় করব, কিন্তু আমি বেঁচে থাকলে তুমি আরেকটা বিয়ে করতে পারবে না।
বুয়া, এই বুয়া,
এই যাও, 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 ভালো করে কাজের বড় অভিনয় করো। আমাদের বংশে দ্বিতীয় বিয়ে করার কোনো রেকর্ড নাই, আমিও করবো না, কথা দিলাম। যাও যাও, যান না কেন? দশ কোটি টাকা, ডিসিশন যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে।
সরি দাদাজান, শাহজাদার সাথে কথা বলছিলাম তো একটু লেট হয়ে গেল। কিছু বলবেন?
এই মেয়ে, তুমি তুমি আমার নাতির নাম ধরে ডাকো কিসের জন্য? তুমি না কাজের বুয়া?
আপনার নাতি আর আমি সমবয়সী তো, এর জন্য আমরা একজন একজনকে নাম ধরেই ডাকি।
সমবয়সী হয়েছে তো কি হয়েছে? তুমি আমারও দাদা ডাকতে পারো, কিন্তু শাহজাদা যেহেতু তোমার মালিক, তাহলে তুমি ভাই বলে ডাকবা।
মা, এই বুইড়া বলে কি নিজের জামাইকে নাকি ভাই বলে ডাকবো?
এই কানে কানে কি কথা বলতেছো?
না, ও ও বলতেছে যে আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন।
তোমাদের নাম কি?
আমার নাম পপি।
আমার নাম পাপিয়া।
বাপ রে বাপ, দুইজনের নাম পপি পাপিয়া। এতগুলি পকিসের জন্য নামের মধ্যে? নাম শুনে তো মনে হইতেছে তোমরা কাজের বুয়া না, একজন বউ আর একজন হইতেছে শাশুড়ি।
আমরা তো সেটাই, কিন্তু বুইড়া তুই বুঝলি না।
তা তোমরা কি রান্না করতে পারো?
সবই রান্না করতে পারি, কিন্তু ঝাল বেশি দিয়ে ফেলি তো আপনি খেতে পারবেন না।
অসুবিধা নাই, আমি আবার ঝাল একটু বেশি পছন্দ করি। তাহলে এক কাজ করো, ঝাল কইরা ওই বিরিয়ানি রান্না করো, আজকে বিরিয়ানি খাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন বিরিয়ানি খাইতে চাইছেন বিরিয়ানি তো রান্না করাই যায়, কিন্তু আমার হাত দেখে এক জ্যোতিষী বলছে আমি যদি রান্না করি আর সেই খাবার যদি কেউ খায় তাহলে সে বাথরুমে যাবে আর আসবে, যাবে আর আসবে, পেট খারাপ হয়ে মরে যাবে। এজন্য আপনার নাতি আমাকে কোনো কিছু রান্না করতে দেয় না।
তাহলে রান্না করে কে?
কেন আপনার নাতি?
বলো কি? তাহলে তোমরা দুজন কি করো?
আমরা খাই।
আমার নাতি তোমাদের রান্না বান্না করে খাওয়াইলে তোমাদেরকে কাজের বেডি হিসেবে রাখছে কিসের জন্য?
সেটা আমাদের কেন জিজ্ঞাসা করতেছেন? আপনার নাতিরে গিয়ে জিজ্ঞাসা করেন। মনে করেন আমার মেয়ে যদি রান্না করে আপনার নাতির পেট খারাপ হয়, আর আমার হাতের রান্না খাইলে রক্ত বমি হয়। এখন আপনি বলেন কি রান্না করব?
না না না, আমার জন্য কোনো কিছু রান্না করার দরকার নাই, যেটা লাগবে আমি নিজে রান্না করব। আচ্ছা, রান্না যেহেতু করবো না তাহলে এক কাজ করো, ওই যে আমার ওই ব্যাগের ভিতরে অনেকগুলি ময়লা কাপড় আছে, সেগুলি ঠিক মতন ধুইবা, ধুইয়া মার দিবা, তারপরে ইস্তারি করে নিয়ে আসবা। যাও।
মা নাও।
আমি নেবো কেন? কাজের মেয়ে তো তুই, তুই নে।
তোমার দাদা এতগুলা নোংরা কাপড় দিয়ে গেছে, এগুলো সব ধুইতে বলছে। আমি সব ধুইতে ধুইতে পারবো না, বাথরুমে রেখে আসছি, যাও ধো।
আরে আমি তো চাইলেই ধুইতে পারি, কিন্তু ধুইলে তো সমস্যা হয়ে যাবে। আমি যদি ধুই না, দাদা বুঝে ফেলবে এটা আমি ধুইছি, তোমরা ধো নাই, তখন তো ধরা পড়ে যাবো। ধরা পড়লে কিন্তু সব শেষ।
কি একটা বিয়ে করলাম, বাসর রাতটা করতে পারলাম না, এখন আমার ময়লা কাপড় ধুইতে হইতেছে।
আচ্ছা একটু কষ্ট করে ধুয়ে ফেলো না, যান যাও যাও যাও।
আচ্ছা ধুচ্ছি। শোনো, আজকে রাতে দরজাটা একটু খোলা রাখো, আম্মু ঘুমায় গেলে আমি আসবো।
ঠিক আছে, যাও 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 যাও।
জান আসছি।
তোমার ওই দজ্জাল পাখি ঘুমাইছে?
কি বললা?
মানে আমাদের সম্মানিত শাশুড়ি কি ঘুমিয়েছে?
হ্যাঁ, মা তো নাক ডেকে ঘুমাইতেছে। চলো আজকে সারা রাত আমরা গল্প করি।
হ্যাঁ, তুমি কি গল্প করার জন্য এখানে আসছো?
চলো না একটু শুয়ে শুয়ে গল্প করি।
ঠিক আছে।
কি রে সাজেদা, তুই এই গভীর রাতে কাজের মেয়ে ঘরে ঢুকে ফষ্টি নষ্টি করতেছিস?
ঠিক দাদা, এসব আপনি কি বলেন? আমি তো প্রশ্ন নষ্ট করতেছিলাম না, আমি ঘুমাইতে যাইতেছিলাম।
কাজের মেয়ে নিয়ে তুই ঘরে ঘুমাইতেছিলি মানে? এটা দেখার আগে আমি মরে গেলাম না কিসের জন্য?
না না দাদা, আমি তো ওর সাথে ঘুমাইতে যাইতেছিলাম না। ও না ঘুম পাড়ানি মাসি পিসি গানটা খুব সুন্দর গাইতে পারে, মাথায় হাত বুলায় ওই গানটা গায় আর সুন্দর মাথা মালিশ করতে পারে, মাথায় হাত দিলে ঘুম চলে আসে। সেজন্য প্রত্যেক রাতে ঘুম পাড়ানি মাসি পিসি গান গাওয়ার জন্য আমার রুমে আসে। এই ঘুম পাড়ানি মাসি পিসি গানটা গাও না
না, ঘুম পাড়ানি মাসি।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। এই শোন, কালকে সকালবেলা আমার বন্ধু ওই যে মুসাকা, ওর নাতনি আসতেছে, হ্যাঁ তোর দেখতে।
কেন? আমাকে দেখতে আসবো কেন? আমাকে শিং জ্বালাইছে?
আমার খুব ইচ্ছা মুসাকার নাতনির সাথে তোর বিয়া দিব।
তো সেই জন্য সে আসবে তোরে দেখতে। মানে বিয়ার আগে একটু চিন পরিচয়ের ব্যাপার আছে না?
এসব আপনি কি বলতেছেন দাদা? ও কেন মুসা খান নাতনিকে বিয়ে করবে? না না, ও কাউকে বিয়ে করতে পারবে না।
মানে আমার নাতি বিয়া করবো, তোমার সমস্যা কি?
না মানে দাদা ভাবছে কি, আমি যদি বিয়ে করি আমার বউ আসে যদি ওদেরকে এই বাসা থেকে তাড়ায় দেয়। পপি তুমি কোনো চিন্তা করো না, তোমাদেরকে এই পৃথিবীর কেউ এই বাসা থেকে তাড়ায় দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোন, তুই তাড়াতাড়ি ঘুমায় পড়, সকালবেলা উঠাই একদম ফ্রেশ হয়ে সাজগুজ করে থাকবি, যাতে ওই মুসাকার নাতনি আইসা তোরে দেখেই পছন্দ করে ফেলায়। হ্যাঁ,
জি আচ্ছা দাদা।
আরে যে তুমি আমার সাথে আমার ঘরে আসো।
কেন?
কেন আবার?
আপনার নাতি যদি আমাকে বিয়ে করে তাহলে আমি এই ঘটনা কখনো কাউকে বলবো না।
এই কাজের পর বাচ্চা, মুখ সামলা কথা বল, তোকে আমি জীবনেও বিয়ে করবো না। দাদা যান, আপনার ঝামেলা আপনি সামলান, আমি গেলাম।
এই আপনার নাতিকে বোঝান, না হলে আপনার মান সম্মান যাবে, আপনি জেল খাটবেন, এমনকি গণধুলাইও খাইতে পারেন।
না না, আমি গণদোলাই সহ্য করতে পারব না, আমি যাইতেছি, বানাইতেছি।
যান যান, তাড়াতাড়ি যান।
বাংলার আকাশে আর দুর্যোগের ঘন ঘটা, আমাদের জমিদার বংশের মান সম্মান ইজ্জত এখন সবকিছু তোর হাতে ভাই।
মানে?
তুই আমাদের বংশের মান সম্মান ইজ্জত রক্ষা কর।